ইউটিউবে, ফেসবুকে, টিকটকে কোন প্ল্যাটফর্মে কত ভিউজে কত টাকা দেয় আমি আজকে আপনাদের সামনে এই বিষয়টা পুরোটা বলবো। তার আগে আমি আপনাদেরকে বলে দিই, দেখুন তিনটা প্ল্যাটফর্ম, আমি আজকে তিনটার কথা বলবো। এই তিনটা প্ল্যাটফর্মে কিন্তু দুইটা ক্যাটাগরিতে টাকা দেয়, মানে দুইভাবে টাকা দেয়। একটা হচ্ছে how to make online money, আপনি যদি এই ক্যাটাগরির কোনো ভিডিও বানান, মানে অনলাইন থেকে কীভাবে টাকা ইনকাম করা যায়, আপনি যদি এই ক্যাটাগরিতে কোনো ভিডিও বানান তাহলে কিন্তু ওরা এক ভাগে টাকা দেয়। আর একটা হচ্ছে নর্মাল ক্যাটাগরিতে, যেমন ব্লগিং বলেন, গেমিং বলেন, শপিং বলেন, বা আপনি যদি কোনো এমনি সাধারণত কোথাও গেলেন ওইটা নিয়ে ভিডিও বানান, এইসব নর্মাল যে ক্যাটাগরি আছে ওইগুলো কিন্তু আলাদা করে টাকা দেয়। সো প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু দুই ভাগে টাকা দেয়। এই দুই ভাগে কত, কোনটাতে কোন ক্যাটাগরিতে কত ভিউজে কত টাকা দেয়, আমি আজকে এই দুইটা বিষয় আপনাদের সামনে ক্লিয়ার করবো, তিনটা প্ল্যাটফর্মের কথা আলাদা আলাদা করে, ঠিক আছে? সো Facebook, YouTube, tiktok, ঠিক আছে, তিনটা বিষয়। আমি লাস্টে বলবো টিকটকের কথা, কারণ টিকটকের ভিউয়ারদের কত টাকা দেয় এটার জন্য অনেকেই আগ্রহ জানার জন্য, ঠিক আছে? সো ভিডিওটা পুরো দেখবেন। আর একটা কথা হচ্ছে, যদি আমার চ্যানেল নতুন হন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক করে দিবেন। সো আমি আগে বলি ইউটিউব এটা, যে দেখুন ইউটিউবে কিন্তু দুই ক্যাটাগরিতে টাকা দেয়। একটা হচ্ছে how to make money online, এই ক্যাটাগরি মানে অনলাইন থেকে কীভাবে টাকা ইনকাম করে, এই ক্যাটাগরিতে আপনার প্রতি 1000 ভিউজে আপনাকে $1 দিবে আর কি। $1 10 সেন্ট, $1 20 সেন্ট। ভিডিওর ক্যাটাগরি একটু ভালো হলে, যদি একটু বেশি আগ্রহ হয় তাহলে হয়তো বা $1 20 সেন্ট বা $1.50 এরকম করে দিতে পারে। কিন্তু যদি একটু নর্মাল হয় এর ভিতরেও তাহলে $1 মিনিমাম আপনি 1000-এ $1 পাবেন। আর যদি আপনার নর্মাল ক্যাটাগরি হয়, ব্লগিং, গেমিং বা আপনার এমনি সাধারণত যে কোনো নর্মাল বিগ ক্যাটাগরি যদি কোনো ভিডিও হয়, কুকিং এগুলো আর কি, বা ফুড ব্লগার যেই হোক, এগুলাতে আপনাকে 5000-এ বা 5000 মিনিমাম 5000-এ আপনাকে $1 দিবে, বা একটু ভালো ক্যাটাগরি হলে বা 10,000-এ $1 দিবে আর কি। একটু ভালো হলে 5000 $1, একটু নর্মাল হলে 10,000-এ $1 এরকম। সো এইটা হচ্ছে ইউটিউবেরটা। যদি টাকা ইনকাম করার জন্য হয়, অনলাইনে কীভাবে টাকা ইনকাম করবেন এটার জন্য হলে আপনাকে প্রতি হাজারে $1 দিবে। সো ওই ক্যাটাগরিতে আমি এই কারণে বলছি যে দেখুন দুই ভাগে আপনাদেরকে কেন বলছি, অনেক আছে যে ইউটিউবে, ফেসবুকে, টিকটকে নতুন এখন কাজ করার জন্য আসে, আপনাদের জন্য কিন্তু অবশ্যই বিষয়গুলো জানাটা অনেক জরুরি, অনেক গুরুত্বপূর্ণ। কারণ কাজ করার আগে যদি আপনি জানেন যে কোন ক্যাটাগরিতে কত টাকা দেয়, কোন ক্যাটাগরিতে কেমন রেভিনিউ আসে, তাহলে কিন্তু আপনার একটা আইডিয়া হয়ে যাবে আপনি কোন ক্যাটাগরিতে কাজ করবেন। এটা আপনি প্রথম থেকে স্টার্ট থেকে আপনি ডিসাইড করতে পারবেন। এটা আপনার জন্য অনেক একটা ভালো দিক। সো আমি এই কারণে বলতেছি ভিডিওটা কিন্তু পুরো দেখবেন। সো গেল ইউটিউবেরটা, এখন আমি ফেসবুকেরটা বলবো যে দেখুন ফেসবুক কিন্তু নর্মালি একটা ভিডিও আপলোড করলে অনেক ভিউজ আসে, নর্মালি ইউটিউব থেকে দ্বিগুণ বা তিনগুণ চারগুণ ভিউজ আসে। সো ওই হিসাবে ফেসবুক কিন্তু আগে 10,000 ভিউতে আপনাকে $1 দিত নর্মাল ক্যাটাগরিতে, নর্মাল যেসব ক্যাটাগরি আছে ওইগুলাতে। আর এমনি যদি আপনি যে how to make money online এই ক্যাটাগরি যদি কোনো ভিডিও আপলোড করেন, মানে টাকা ইনকামের কোনো ক্যাটাগরিতে যদি ভিডিও আপলোড করেন, তাহলে কিন্তু আপনাকে দিবে কত, আগে দিত কত 5000-এ, মানে 5000 ভিউজে $1 দিত, ঠিক আছে। আর নর্মালি এমনি সাধারণত এখন বর্তমানে যে অবস্থা হয়েছে ফেসবুকের, এখন বর্তমানে 2024 বা 25-এর পরে যেসব সময়গুলো আসতেছে এগুলোতে কিন্তু আপনার দেখা যায় 1 লাখ নর্মাল ভিডিওতে আপনাকে 1 লাখ ভিউজ আসতেছে, কিন্তু 1 লাখ ভিউজ আসার পর আপনাকে কত জমতেছে? মাত্র $1। মানে আগের তুলনায় এখন কিন্তু ভিউজ বেশি আসতেছে, ওই হিসাবে ওরা ডলারের মান অনেক কমিয়ে দিছে। সো এই কারণে কিন্তু এখন ফেসবুকে অনেকে কাজ করা ছেড়ে দিয়েছে, অনেকে বলতে গেলে আর কি। নর্মালি যাদের বড় বড় পেজ আছে ওরা হয়তো রেগুলারলি ভিডিও, মানে ওরা রেগুলারলি কাজ করতেছে, কারণ অনেক ওদের ভিউজ আসার সম্ভাবনা অনেক বেশি থাকে এই কারণে। সো দেখুন, আপনি যখন ফেসবুকে কাজ করবেন তখন আপনি যদি টাকা যদি না আসে তাহলে আপনি কাজ করবেন কেন? কারণ প্রত্যেকটা মানুষেরই এখন বর্তমানে যারা অনলাইনে আসে কাজ করার জন্য, দেখুন কোথাও না কোথাও কিন্তু ওদের মূল কারণ কিন্তু টাকা ইনকামই থাকে, ঠিক আছে? এমন না যে আমার একটা ফ্যাশন, আমার ভালো লাগে আমি এই কারণে করি, টাকা ইনকামের জন্য করি না, না এরকম কিন্তু না। কোথাও না কোথাও আপনার টাকা ইনকামের মূল রহস্যটা কিন্তু থেকেই যায় যে আমি টাকার জন্যই আসছি, যতই দেখানোর জন্য হোক আমি নর্মালি এমনি করি এরকম করি, মূল কোথাও না কোথাও ঘুরে ফিরে কারণটা কিন্তু একটাই যে আমি টাকা ইনকামের জন্য আসছি, ঠিক আছে? হয়তো সাধারণত মানুষের সামনে বলা যায় না, কিন্তু যখন আপনার মনিটাইজেশনের সময় আসে তখন কিন্তু ঠিকই সে মনিটাইজেশন অন করে। সো যাই হোক, এখন এটা হচ্ছে ফেসবুকেরটা। আগের তুলনায় কিন্তু ফেসবুকে এখন অনেক কম, আগে যেহেতু একরকম এখন দেয় আরেক রকম। সো এখন বর্তমানে কথা যদি আপনাকে বলি তাহলে 1 লাখে আপনাকে নর্মাল ভিডিওতে আপনার নর্মাল ক্যাটাগরিতে 1 লাখকে আপনাকে $1 দিবে। আর যদি আপনি অনলাইন মেক মানি এরকম কোনো ভিডিও বানান, মানে টাকা ইনকামের কোনো ভিডিও বানান এরকম ক্যাটাগরিতে, তাহলে আপনাকে 50,000-এ $1 দিবে, 50,000 ভিউজে $1 দিবে। সো আগের তুলনায় কিন্তু এখন অনেক কম, ঠিক আছে? সো এটা হচ্ছে ফেসবুকেরটা। অ্যান্ড লাস্ট বলি টিকটকেরটা। টিকটকেরটা দেখুন, টিকটকে আপনাকে স্টার্ট করতে হলে আপনাকে ফার্স্ট 10,000 ফলোয়ার আপনাকে গেইন করতে হবে, আপনাকে 10,000 ফলোয়ার বানাতে হবে টিকটকে, তারপরে মনিটাইজেশন করতে পারবেন আপনি, ঠিক আছে, টাকা ইনকামের জন্য, ঠিক আছে? মানে আপনি একটা লাইসেন্স পাবেন আর কি, যেটা এখন আমি টাকা ইনকাম করবো। তারপর আপনাকে ওখান থেকে প্রত্যেকটা প্ল্যাটফর্ম কিন্তু আলাদা আলাদা রুলস রেগুলেশন আছে, ওগুলো ফলো করার পর আপনাকে কিন্তু টাকা দিবে। এমন না যে ভিউজ আসলো সাবস্ক্রাইবার হয়ে গেলো টাকা দিয়ে দিব, এরকম না। আপনাকে আগে প্রত্যেকটা রুলস রেগুলেশন আছে, ওদের একটা টার্গেট আছে, ওই টার্গেটটা পূরণ করার পর থেকে আপনাকে টাকা দিবে, ঠিক আছে? সো টিকটকেরটাও এমন সেম, আপনাকে 10,000 ফলোয়ার করার পরে আপনি যত ভিডিও আপলোড করবেন ওই ভিডিওর ভিউজ হিসেবে আপনাকে টাকা দিবে, ঠিক আছে? আপনার ভিডিওতে ভিউজ কেমন আসে, আপনার ফলোয়ার কেমন গ্রো হইতেছে, ওইটার উপর আপনাকে টাকা দিবে। সো যদি আমি দেখি বলি আপনাকে, তাহলে আপনার tiktok হচ্ছে কি আপনার খুব কম, বলতে যদি ভিউজ বেশি আসে তাহলে ওই হিসাবে একটু বেশি, যেমন 10,000 আপনার 50 সেন্ট বা আপনার 20,000-এ $1 এরকম হয় আর কি। সো আসলে অনলাইন থেকে যারা টাকা ইনকাম করে তারা কিভাবে মেন এত টাকা ইনকাম করে আমি আপনাদেরকে সেটাও বলি। মেন যে অনলাইনে যারা কাজ করে তারা মেন কিন্তু টাকা ইনকাম করে স্পন্সরে। প্রত্যেকটা ভিডিও যদি স্পন্সর পায় তাহলে কিন্তু অনেক টাকা ইনকাম করা যায়। স্পন্সর ছাড়া যদি আপনি হিসাব করেন তাহলে কিন্তু ইউটিউবে কিন্তু এত টাকা ইনকাম নাই আগে যেরকম ছিল। ইউটিউবে বলেন, ফেসবুকে বলেন, টিকটকে বলেন, অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু আগে যেরকম ছিল এখন আর এত ইনকাম নাই। ওকে, সো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন যে আসলেই অনলাইনে যারা কাজ করে তারা কিন্তু স্পন্সর ভিডিওতে অনেক টাকা ইনকাম করে, কারণ স্পন্সরও দেয়, পাশাপাশি ওখান থেকে চ্যানেল থেকেও আসে কিছু, ঠিক আছে। আর যদি স্পন্সর ভিডিওতে না থাকে তাহলে কিন্তু খুব অল্প সংখ্যকই ডলার আসে, যেমন $1 বা $2 বা $3 এরকম। যদি ভিউজ মিলে বড় চ্যানেল হয় তাহলে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে, তাহলে ওই ক্ষেত্রে একটু বেশি হয়, এটা তো স্বাভাবিক, সবাই জানে, তাই না? সো যাই হোক, আজকে ভিডিওটা এতটুকু। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন, অ্যান্ড চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো বিষয় জানার ইচ্ছা থাকে অনলাইন থেকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।